দু কাপ ময়দা আর দুটো ডিম দিয়ে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি খুব সুন্দর ডিজাইন করা এই পিঠাগুলো বানাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব ইজি দুটো পিঠের ডিজাইন এবং খুব সহজভাবে বানানো যায় সেটাই শেয়ার করতেছি। তো তার জন্য আমার দুটো ডিম লাগতেছে। তো আমি ডিম দুটো ফাটিয়ে নিয়েছি একটা বলে, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিচ্ছি। এখানে আমার প্রায় এক কাপের মতো চিনি লেগেছে, যেহেতু পিঠাটা একটু মিষ্টি হবে তার জন্য চিনির পরিমাণটা এক কাপের মতো লেগেছে। আর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিলাম একটু খাবার তেল। তো আপনারা যদি মিষ্টিতে লবণটা পছন্দ না করেন তাহলে সেটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আমি সবগুলো উপকরণ একসাথে করে তারপরে খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটা চিনিটা গলা পর্যন্ত এটাকে ফাটিয়ে নেব যাতে চিনিটা দানা দানা না থাকে আর কি। দানা দানা থাকলে কিন্তু এটা যখন আমি ময়দা দেবো এটার সাথে মিশে যাবে। তো এই জন্যই কিন্তু আমি ভালো করে ফাটিয়ে নিলাম। তারপরে আমি এখানে দু কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু আপনারা ময়দা দিয়ে করতে পারবেন, আটা দিয়ে করতে পারবেন। আটা দিয়ে করলেও যে একটু হেরফের হবে তা কিন্তু না, একই রকম হবে। ময়দা বা আটা যেটা দিয়ে করেন না কেন দেখতে কিন্তু একই রকম হবে। আর এটা স্বাদেরও কিন্তু কোনো পরিবর্তন হয় না। আমি দুটো দিয়ে করে খেয়েছিলাম। তো আজকে আমার হাতের কাছে ময়দা ছিল, যার জন্য আমি ময়দা দিয়ে করেছি। তো এবার আমি খুব ভালো করে ডোটাকে মেখে একটা রুটির যে ডো হয় ওরকম একটা ডো আমি তৈরি করে নিব। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আমি শুরুতেই কিন্তু আজকে লাইকটা চেয়ে নিলাম, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইকটা করতে ভুলে যায়, যার জন্য বলে দিলাম। তো দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আসলে ঢেকে রেখে দেওয়ার কোনো দরকার নাই। আপনার ডো তৈরি হয়ে গেলে আপনি সাথে সাথে কিন্তু রুটিটা বানিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এবার এখান থেকে একটু একটা লিচি কেটে নিয়ে খুব ভালো করে এটাকে তারপর একটা রুটি বানিয়ে নেব। আর আপনার রুটিটা কিন্তু দেখবেন যে খুব গোল হতে হবে, সুন্দর হতে হবে তা কিন্তু না, কারণ এখান থেকে কিন্তু আমি রুটিটা কেটে তারপর পিঠাটা তৈরি করব। তো আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। আপনারা ডো রুটি ডো থেকে যে আপনারা লিচিটা নেবেন একটু বড় সাইজের নেবেন যাতে রুটিটা খুব বড় হয়, তাহলে কিন্তু আপনার দেখা যায় অনেকগুলো পিঠে একসাথে হবে। এরপর আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, এটার মুখটা অনেকটা ধার, সেটা দিয়ে আমি জাস্ট গোল গোল করে কেটে নিচ্ছি। আর স্টিলের গ্লাসের যে সাইজটা আমার এই সাইজ হলেই কিন্তু ঠিক হবে, যার জন্য আমি এই গ্লাসটা নিয়েছি। আপনাদের কাছে যে কোনো ধরনের এই ধরনের কাটার থাকলে আপনারা সেটা দিয়ে করে নিতে পারেন। আর পিঠার সাইজ কিন্তু আপনারা ছোট বড় আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। আমি এইভাবে গ্লাস দিয়ে কেটে ছোট ছোট করে আবার এই রুটির মতো কেটে নিচ্ছি। এটা থেকেই আমি এখন ডিজাইনটা করব। আপনারা খুব ভালোভাবে দেখলে দেখবেন যে আমি সেই রুটিটাকে চারপাশ থেকে চারটা ভাবে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে আমি এটাকে জাস্ট মুড়িয়ে নেব।
এই মোড়ানোটা আপনারা খুব ভালো করে দেখবেন। আমি একটা সাইড থেকে কোনাটা ধরে এটাকে জাস্ট মোড়াচ্ছি। এভাবে মুড়ে নিলে কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এটা কিন্তু খুব ইজি একটা ডিজাইন। আপনারা জাস্ট খেয়াল করে করে যখন এটা মুড়িয়ে নেবেন দেখবেন যে একটা ফুলের মতো একটা শেপ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলা বানিয়ে নিব। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ডিজাইনটা কয়েকবারে দেখাবো, আপনারা দেখলে কিন্তু বোঝা যাবেন যে কিভাবে হচ্ছে ডিজাইনগুলো। ছোট যে রুটিটা আমি কেটে নিয়েছি গ্লাস দিয়ে, সেটাকে আবার ছুরি দিয়ে চারটা করে চার ভাগ করে নিলাম। মাঝখানের অংশটা কিন্তু কাটা যাবে না, জাস্ট চারটা ছুরি দিয়ে আপনি এইভাবে করে কেটে নেবেন। এরপরে জাস্ট আপনি এটার কোনাটা ধরে একটু ভেঙে ভেঙে মুড়িয়ে নিলেই কিন্তু আপনার পিঠাটা রেডি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা রেডি করে নেব। আপনাদের কারো কাছে যদি আমার রান্না বা আমার চ্যানেলের কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু লাইক করে আমার পাশে থাকতে পারেন, কমেন্ট করতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা অলরেডি আমার পাশে আছেন বা আমার চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকেন, আমার ভিডিওটা দেখেন, আপনাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা মন থেকে। সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। দেখুন আমি অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নিয়েছি। এখন এটাকে আমি ডিজাইন করতেছি। এখন আরেক রকম যে পিঠা বানিয়েছিলাম সেটার ডিজাইনটা দেখাচ্ছি। ঠিক কাটা ছুরি দিয়ে যে আমি কেটেছিলাম চার কোনা করে, ঠিক এভাবে কাটবো। কেটে এটা জাস্ট ডিজাইনটা অন্যরকমভাবে একটু করব। এটার যে চারটা পাপড়ি হয়, পাপড়িটাকে ধরে মুড়ে আমি এপাশ থেকে ওপাশ করে নিব, তাহলে কিন্তু দেখা যাবে যে একটা পিঠা হয়ে যাবে। তো আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এটা খুব ইজি, আপনারা দেখে শিখে রাখতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে কয়েকবার করেই কিন্তু এই ডিজাইনটা দেখিয়েছি। বিশেষ করে দেখুন, যখন দেখা যায় যে পিঠাটা আমরা যখন বানাই, অনেকেই পিঠার ডিজাইন দেখায় কিন্তু খুব ভালো করে দেখায় না, যার জন্য অনেকে আসলে বুঝতে পারে না যে সে কিভাবে পিঠাটা বানাইলো। এই জন্যই কিন্তু আমি আপনাদের সুবিধার্থে এটাকে বারবার করে দেখালাম, যাতে আপনারা শিখে রাখতে পারেন। যদিও এটা ইজি, অনেকেই পারে, অনেককেই আমি বানাতে দেখেছি এইভাবে। তো আপনারা যারা আসলে পারেন না বা হয়তো শিখতে আপনাদের অনেক সময় সমস্যা হয়, তারা কিন্তু এভাবে শিখে রাখতে পারেন জিনিসটা। আর এই পিঠাটা কিন্তু আপনি যখন বানিয়ে কারোর সামনে দিবেন, সে কিন্তু খুব খুশি হয়ে যাবে, দেখবে পিঠাটাকে ধরে। খাওয়ার আগে অবশ্যই একবার হলেও হাতে ধরে দেখবে যে এটা ডিজাইনটা কিভাবে বানালো, যদি সে দেখে না থাকে। আর যদি দেখে থাকে তাহলে তো সে বুঝে যাবে যে কিভাবে আপনি পিঠাটা বানাইছেন। কারণ ডিজাইনের পিঠাগুলো যখন কারো অতিথি বা কোনো মেহমান আপ্যায়ন আপনি দেন, তখন কিন্তু তারা দেখে খুব খুশি হয়ে যায় যে পিঠাটা তো খুব সুন্দর দেখতে, খেতেও মজা হবে। আর এই ডিমের পিঠা কিন্তু খেতে কিন্তু এমনিতে ভালো হয়। আপনারা এই পিঠাগুলো বানিয়ে সংরক্ষণও করতে পারবেন অনেকদিন পর্যন্ত।
আশা করি আমার এই ভিডিওটা বা আমার পিঠার ডিজাইনটা আপনারা দেখে শিখে নিতে পারবেন যে কেমনভাবে আমি বানিয়েছি। আপনাদের কারো যদি এই ধরনের রেসিপি দেখতে ইচ্ছা করে আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ধরনের রেসিপিগুলো শেয়ার করার জন্য। যদিও আমি ওইভাবে কিন্তু অত ভালো অনেক কিছু পারি না, তারপরেও আপনারা যদি রিকোয়েস্ট করেন আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ আপনারাই হলেন আমার সব কিছু, আপনারা না থাকলে আমি হয়তো কিছুই না, কিছুই হতেও পারতাম না। তো দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন জাস্ট আমি এগুলোকে ভেজে নেব। তো এটা ভাজার জন্য কিন্তু আমি চুলায় অলরেডি তেলটা জাস্ট চুলাটাকে ধরিয়ে বসিয়েছি। এখন জাস্ট এগুলো দিয়ে দেবো। তেলটা আমার খুব বেশি গরম হওয়ার দরকার নেই, জাস্ট একটু গরম হবে, মানে চুলাটা ধরাবো তেলটা বসাবো, এরকম অবস্থায় আমি পিঠাগুলো দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবো। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন তেলটা কিন্তু তেমন কোনো গরম হয়নি। যদিও এই পিঠাটা খুব বেশি ভারী না, মানে বা এটা মোটা না, এটা ভাজতে কিন্তু একটু তারপর দীর্ঘ সময় যখন পিঠাটা ভাজবেন পিঠাটা পুড়বে না। আর সবসময় পিঠা জাতীয় জিনিস চুলার হিটটা লো রেখে যখন ভাজবেন তখন কিন্তু পিঠার ভেতরের অংশটা সুন্দর করে হবে, কি পিঠা যে ক্রিস্পিটা হয় আর কি সেটা কিন্তু হবে খুব ভালো করে। যার জন্য কিন্তু আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে পিঠা সবসময় ভাজি। তো আমার কিছু পিঠা এখানে দেওয়ার পরে এটা যে আমি মুড়িয়েছিলাম সেটা খুব ভালো করে আটকায়নি, খুলে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এটা আটকানোর সময় খুব ভালো করে মুড়ে দেবেন। আমি এই পিঠাগুলো বানাইছিলাম খুব তাড়াতাড়ি করে, আসলে চটজলদি বানিয়েছিলাম। আর যেহেতু এগুলো আসলে আমার মেহমান আপ্যায়নের জন্য ছিল না, এগুলো ছিল আমার বাসায়, এগুলো বানিয়ে আমি মাঝে মধ্যে সংরক্ষণ করে রাখি যা যাতে বিকেলের নাস্তা জন্য কোনো টেনশন করতে না হয় আর কি। কারণ এগুলো সংরক্ষণ করা যায় দশ পনেরো দিন, তো যার জন্যই কিন্তু আমি বানিয়ে এগুলো সংরক্ষণ করে রাখি। বিকেলে চা খেতে সময় দু একটা বের করে করে খাওয়া হয়, এই জন্যই কিন্তু বানিয়ে রাখা। তো আপনারা যখন মেহমান আপ্যায়ন করবেন তখন কিন্তু দীর্ঘ সময় ধরে সুন্দর করে যত্ন সহকারে যখন বানাবেন দেখবেন যে পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। তো আমি সবগুলো পিঠা এভাবে ভেজে তুলে নেব, তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওতে বা আমার কথায় যদি আপনাদের কোথাও কখনো কোনো সমস্যা মনে হয় আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, কারণ আমি মানুষ, ভুল আমার হতেই পারে। তো আপনারা যখন ভুলটা ধরিয়ে দেবেন আমি নিশ্চয়ই এটা শুধরানোর চেষ্টা করব। আর আমি একটা কথা আপনাদের সাথে সবসময় বলি, সেটা হলো যে আমি কোনো প্রফেশনাল শেফ নই, আমি জাস্ট একজন সাধারণ গৃহিণী। তো আপনাদের সামনে আমার নিজস্ব কাজকর্মগুলো, আমার কথাবার্তাগুলো বা আমার মনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এইভাবেই আপনারা কিন্তু আমাকে ভালোবেসে আপনার পাশে আছেন, আমার এই সমস্ত ছোটোখাটো জিনিসগুলো দেখি। তো ভুল আমার হতেই পারে কখনো না কখনো, যার জন্যই কিন্তু আপনাদের কাছে বলা যে আপনারা ভুল ধরিয়ে দিলে আমি শিখতে পারবো। এখানে অনেকেই মনে করে ভুল ধরিয়ে দিয়েছি যার জন্য সে হয়তো মনে কষ্ট পেতে পারে, না, এইসব কোনো বিষয় না, আমি শিখতে পারবো।
আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সবগুলো পিঠা, এগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়। এগুলো গরম গরম অবস্থায় আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর ঠান্ডা হয়ে গেলে এগুলো একদম মুচমুচে হয়ে যায়। তো আপনারা এইভাবে কিন্তু পিঠাগুলা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।